সব সময় কি একই রকম ডিম সেদ্ধ খেতে ভালো লাগে? চলুন তাহলে আজকে অন্যভাবে ট্রাই করি। ডিম মামার এই ভাইরাল রেসিপিটা কিছুক্ষণ সবাই বানিয়ে নিয়েছে। চলুন তাহলে আমি আজকে ট্রাই করছি। আমি সম্পূর্ণ ইউনিক আর নতুন প্রসেসে এই রেসিপিটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে ডিম মামার ভাইরাল রেসিপিটা আমি শুরু করি। ফার্স্টে আমি এখানে পাঁচখানা ডিমকে খুব ভালো করে সেদ্ধ করতে দিয়েছি। ডিমটা কিন্তু বেশি সেদ্ধ করবেন না, অল্প সেদ্ধ করবেন। চলুন তাহলে ডিমটা এদিকে সেদ্ধ হোক, এদিকে আমি পুরটা বানিয়ে নিই, ডিমের পুরটা। এখানে আমি গাজরকে গ্রেট করে রেখেছি আর শসাকে গ্রেট করে রেখেছি। আপনারা এখানে ছোট ছোট করে কেটেও নিতে পারেন, আমি এখানে গ্রেট করে নিয়েছি। শসা আর গাজরকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মশলার মধ্যে কি কি উপকরণ দিলাম দেখুন বন্ধুরা। ফার্স্টে আমি এখানে এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো দিলাম। জিরেটা আমি আগে থেকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এখানে আমি দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, হাফ টেবিল চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর দিলাম হাফ টেবিল চামচ চাট মশলা। সব কিছু উপকরণ হাফ টেবিল চামচ দেবেন। আপনারা যদি ডিম যদি ছ সাতটা নেন তো সেখানে উপকরণগুলো একটু মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি দিলাম পেরি পেরি মশলা। পেরি পেরি মশলাটা সম্পূর্ণ অপশনাল। পেরি পেরি মশলাটা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আপনাদের যদি হাতের সামনে পেরি পেরি মশলা থাকে তো দেবেন, না থাকলে নাও দিতে পারেন। এটা আমি দিয়ে দিলাম কাসন্দি সস। কাসন্দি সস দিলাম দু টেবিল চামচ। আর এখানে সয়া সস দিলাম আমি এক টেবিল চামচ। দিয়ে সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। শসা, গাজর আর মশলা যাতে একসাথে খুব ভালোভাবে মেশে। দেখুন সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা সেদ্ধ করা ডিমটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি ফার্স্টে একটা ডিম নিচ্ছি দেখুন, তারপর একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে মাঝ বরাবর কেটে নেব। পুরোটা কিন্তু কাটতে যাবেন না বন্ধুরা, মানে পুরো দুফাক করবেন না, ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম শসা গাজরের পুরটা ডিমের মধ্যে আমি খুব ভালোভাবে দিয়ে দিলাম। দেখুন আপনারা একদম আলতো হাতে করবেন, বেশি চাপ দিয়ে করবেন না, তাহলে কিন্তু ডিমটা পুরোটা ছেড়ে যেতে পারে। আমি আরও একটা আপনাদেরকে দেখালাম দেখুন। ফার্স্টে দেখুন আমি ছুরির সাহায্যে ডিমটাকে কেটে নিচ্ছি। আমি কিন্তু ডিমটা একদম দুফাক করে কাটছি না। আর আমি ডিমটাকে কিন্তু হাফ সেদ্ধ করেছি, বেশি কিন্তু সেদ্ধও করিনি। এর মধ্যে আমি পুর ভরে দিলাম দেখুন। আর তার আগে বলি ভিডিওটি কেমন লাগছে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তারপর দেখুন আমি ডিমের মধ্যে কিন্তু পুরো পুর ভরে দিলাম। ঠিক এইভাবে আলতো হাতে ডিমের মধ্যে আমি পুরগুলো ভরে দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা ডিমের মধ্যে পুর ভরে দিলাম। মাসাল্লা ডিমগুলো দেখতে কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে একবার অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমাদের জন্য। আরও নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন।